ড ইউনূসকে ইউএই স্বাস্থ্যমন্ত্রী, আমরা আপনার মতো ব্যক্তির কাছ থেকে শিখি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূসের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের ইউএই স্বাস্থ্যমন্ত্রী আব্দুল রহমান বিন মোহাম্মদ আল ওয়াইস সাক্ষাৎ করেছেন। বৃহস্পতিবার এক তিন ফেব্রুয়ারি দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের ডব্লিউজিএস ফাঁকে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় সরকারি নেতাদের মর্যাদাপূর্ণ এই বার্ষিক সম্মেলনে যোগ দেয়ায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে আব্দুল রহমান বিন মোহাম্মদ আল ওয়াইস বলেন, আপনার উপস্থিতি এই সমাবেশকে আরও উজ্জ্বল করেছে। ড ইউনূসের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা আপনার মতো বরেণ্য ব্যক্তির কাছ থেকে শিখি। ডব্লিউজিএস সারা বিশ্ব থেকে আসা অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে শিক্ষা নিচ্ছে। এ সময় উভয় নেতা ডব্লিউজিএসের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। বাংলাদেশের গুরুত্বপূর্ণ এ সময় নেতৃত্ব দেয়ার জন্য প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানান আব্দুল রহমান বিন মোহাম্মদ আল ওয়াইস। তিনি আশা প্রকাশ করে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক আরও গভীর হবে এবং আগামী বছরগুলোতে উভয় দেশ ব্যবসা বাণিজ্য ও স্বাস্থ্য খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করবে। সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্য খাতের উন্নতি এবং প্রধানতম রোগগুলোর প্রতিরোধে দেশটির অগ্রগতিতে মুগ্ধ হওয়ার কথা জানান অধ্যাপক ইউনূস। তিনি এক শূন্য লাখেরও বেশি বাংলাদেশিকে কর্মসংস্থানের সুযোগ দেয়ার জন্য ইউএই সরকারকে ধন্যবাদ জানান। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক ও সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন।